কাজেই খুব সংক্ষিপ্তভাবে আমি আমার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। ঘটনা আপনারা সবাই জানেন কেন আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমি সেই ঘটনার পুনরাবৃত্তি আর করতে চাই না। আমি শুধু এই কয়েকটা ঘটনার পরিপ্রেক্ষিতে কতগুলি সুনির্দিষ্ট দাবি সরকারের কাছে উপস্থাপন করছি। তার আগে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি একটা বিষয়ের দিকে। বাংলাদেশের কোনো আইনে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী বা আমি বলবো কোন সরকারি চাকরের তার প্রভুর প্রতি বা অন্য কোনো নাগরিকের প্রতি অসদাচরণ বা তাদের গায়ে হাত তোলার কোনো আইন নেই। মালয়েশিয়ায় বা পৃথিবীর অন্য যে কোনোখানে যদি বাংলাদেশের সরকারের কোনো চাকর বাংলাদেশের মালিক জনগণের গায়ে হাত দিয়ে থাকে, তাহলে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই চাকরি থেকে বহিষ্কার করতে হবে। এটা আমার প্রথম দাবি। আমার দ্বিতীয় দাবি হচ্ছে অনতিবিলম্বে তাদেরকে বাংলাদেশে ফেরত এনে তাদেরকে এই রকম অসদাচরণ বাংলাদেশের মালিকদের সাথে করার জন্য জেলে পুরতে হবে এবং ক্রিমিনাল আইনে তাদের বিরুদ্ধে কেস দিতে হবে। এর যদি কোনো অন্যথা হয় তাহলে গণ অধিকার পরিষদ আজকে শপথ করছে, এই বিচার গণ অধিকার পরিষদ করবে। ওই সমস্ত দুষ্কৃতকারীদের যারা সরকারি চাকরির নামে বাংলাদেশের মালিকদের মালিক হতে চায়, তাদের সেই স্বপ্ন, সেই দিবা স্বপ্ন এবং এই ঔদ্ধত্য আমরা কোনোভাবেই মেনে নেব না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে রাখতে হবে যে গত পরশুদিন প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেছেন যে রিজার্ভে হাত না দিয়ে তিনি বাংলাদেশের অনেক ঋণ পরিশোধ করে অর্থনীতিকে একটা ভালো জায়গায় এনেছেন এবং তিনি এও বলেছেন এটা সম্ভব হয়েছে এই বিদেশে আমাদের যে ভাইয়েরা আছেন তাদের রাত রাত দিন পরিশ্রম করে রেমিটেন্স পাঠানোর ফলে। বাংলাদেশকে।